আমন্ত্রণ জানাচ্ছি প্রজন্মের ভাবনা নিয়ে চ্যানেলের বিশেষ আয়োজন ডেডলাইন ৩৬ জুলাই। সাথে আছি আমি নুসরাত জাহান জেরি। দর্শক, ৫ই আগস্ট বা ৩৬শে জুলাইয়ের পর দেশের সবচেয়ে বড় আতঙ্কের নাম ছিল নিরাপত্তা ব্যবস্থা এবং তার অবনতি। এতদিন পরে এসেও দেশের মানুষ দুশ্চিন্তায় তাদের জানমালের নিরাপত্তা নিয়ে, সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। আমাদের আজকের পর্বে আমরা কথা বলবো দেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে।
৩৬শে জুলাই বা ৫ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় সরকারের। এমন সময় একদল মানুষ লুটপাট করতে শুরু করে থানায় থানায় আগুন দেওয়া, সেই সাথে লুট করে পুলিশের অস্ত্র ও গুলি। ৫ আগস্ট লুটপাট হয় দেশের অনেক স্থানেই। আনন্দের মুহূর্ত আতঙ্কে পরিণত হয় যখন বিভিন্ন স্থান থেকে খবর আসতে থাকে ছিনতাই ও ডাকাতির। এমন অবস্থায় প্রতিটি এলাকার প্রতিটি পরিবারের মানুষ রাত জেগে শুরু করেন পাহারা। শিক্ষার্থীরা নেমে পড়েন রাত জেগে মোড়ে মোড়ে পাহারা দিতে। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় কমে যায় ছিনতাই ও ডাকাতি। একটি পর্যায়ে মানুষ পাহারা দেওয়া বন্ধ করে দেয়। তারপর আবারও দেখা দেয় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি। প্রকাশ্যে ছিনতাই ডাকাতির অনেক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে ভাইরাল হয়েছে। অনেক এলাকাতেই মানুষ রাতে চলাফেরা করতে ভয় পাচ্ছেন। ছিনতাইকারীর কবলে পড়ে আহত হয়েছেন অনেকে, আর মৃত্যুর ঘটনাও ঘটেছে। চলন্ত বাসেও হয়েছে ছিনতাই ডাকাতি, যা মানুষকে আরও আতঙ্কিত করে তুলেছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার এতদিন পরেও দেশে ছিনতাই ডাকাতির মতো ঘটনা না কমায় উদ্বেগ রয়েছে সাধারণ মানুষের মনে।
প্রিয় দর্শক, ডেডলাইন ৩৬ জুলাই স্টুডিওতে এই মুহূর্তে অবস্থান করছেন রফিকুল ইসলাম আইনী এবং আমাদের সঙ্গে আছেন রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা। আমরা একদম সরাসরি আলোচনা পর্বে চলে যাব। আমি জানতে চাচ্ছিলাম যে ধরেন ৫ই আগস্ট বা ৩৬ জুলাই যেটাকে আমরা এভাবে সেলিব্রেট করছি, কথা বলছি, তারপরে এই মুহূর্তে এসে আপনাদের কি মনে হয় আসলে দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আপনাদের অবস্থান এবং কি মনে করেন আপনারা কি অবস্থায় আছে দেশের নিরাপত্তা?
দেখেন, ৫ই আগস্টের যে পূর্বে আমাদের যে দেশে পরিস্থিতি ছিল, একটি ফেসিস্ট সরকার আমাদের দেশে অবস্থান করছিল, সেই একটা প্রেক্ষিতে কিন্তু আমাদের কোটা আন্দোলন থেকে নিয়ে এক দফা পর্যন্ত আমরা সকলেই একসাথে ছিলাম, একসাথে লড়াই করেছি, সংগ্রাম করেছি, অবশেষে আমরা বিজয় পেয়েছি এবং ফেসিস্ট যেই স্বৈরাচার শেখ হাসিনা সে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। তো ওই সময় যে আমাদের জন আকাঙ্ক্ষা, ছাত্রদের যে একটা আকাঙ্ক্ষা, নাগরিকের আকাঙ্ক্ষা, আমাদের বিভিন্ন আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু এই সরকার পতনের যে আন্দোলন সেটা হয়েছিল। তো দুঃখজনক হলেও সত্য, বর্তমান আমাদের সেই আকাঙ্ক্ষাগুলো দৃশ্যমান আমরা বাস্তবায়ন করতে সরকারকে দেখতে পাচ্ছি না। তবে এক্ষেত্রে আমরা বিভিন্ন সময় ইদানিং দেখতে পাচ্ছি যে গুপ্ত হত্যা হচ্ছে, যেটা স্পষ্টতই বোঝা যাচ্ছে এটা নিরাপত্তার একটা বিপরীত অবস্থান। এখানে সম্পূর্ণ নাগরিক অথবা ছাত্র জনতা তারা নিরাপত্তাহীনতায় অনেকটা ভুগছে। তো আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটায় সরকার আরও শক্ত অবস্থানে থাকার দরকার এবং প্রশাসন আরও খুব জোরদার ভূমিকা পালন করার দরকার, গোয়েন্দা সংস্থাগুলো আরও অ্যাক্টিভ হওয়ার দরকার। অন্যথায় এভাবে যদি গুপ্ত হত্যা চলতে থাকে, 2011 সনে আমরা দেখেছি বিভিন্ন গুপ্ত হত্যা, ওই সময় বিভিন্ন নিউজ পোর্টালগুলোতে, টেলিভিশনগুলোতে আমরা দেখেছি। ওই সময় মানবাধিকার সংস্থাগুলো জোরালো একটা ভূমিকা রেখেছে, বিভিন্ন ব্রিফ দিয়েছে তারা। তো ওই যে একটা পরিস্থিতি এখন যদি আবার পুনরাবৃত্তি ঘটে তাহলে তো আমাদের এই জন আকাঙ্ক্ষাটা পূরণ হলো না। তো এই ব্যাপারে আমরা এই বিষয়টা নিয়ে একটু উদ্বিগ্ন।
আমি আপনার কাছে একটু জানতে চাইব রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা, যে আপনি কি মনে করেন বাংলাদেশের এই মুহূর্তে এসে নিরাপত্তা ব্যবস্থার অবস্থান কোথায় আছে আসলে?
যদি আমরা এইবারে জুলাইকে বলছি যে স্বাধীনতা, মানে স্বাধীনতার একটা মানে সূচনা বা স্বাধীনতাটা অর্জন করেছে যেটা আমরা বলছি। তো যদি ১৯৭১ সালের কথা বলি, যুদ্ধ পরবর্তী অবস্থায় আমরা সবসময় একটা বিশৃঙ্খল পরিস্থিতি দেখতে পাই। এটা হলো যে যেকোনো জায়গায়, এমনকি এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয় যেখানে গৃহযুদ্ধ লাগে, যে কোনো পরিবর্তনের পর, যে কোনো বিপ্লবের পরে এ ধরনের একটা পরিস্থিতি হওয়া স্বাভাবিক। কিন্তু আমি মনে করি যে এখনও আমাদের যে নিরাপত্তা ইস্যুটা আমরা মানে দেখতে পাচ্ছি, নিরাপত্তা নিয়ে আমাদের যে ইস্যু বর্তমানে তৈরি হয়েছে তা আসলে উদ্বেগের বিষয়। তবে আমি এখনও আশা রাখছি যে আগামীতে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আমার মতে হলো যে এখনো আমাদের বাংলাদেশে যে পরিস্থিতি তা এখনো অনেকটা নিয়ন্ত্রণে আছে, যদিও বর্তমানে যে সকল গুপ্ত হত্যা হচ্ছে তা নিয়ে আসলে আমরা যেমন গুপ্ত হত্যা যারা শিকার হয়েছে তারা কারা? আমাদের মতো ছাত্ররাই। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আপনি দেখেছেন যারা হলো যে সম্প্রতি যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা আসলে কখনো ছাত্র আন্দোলন বা ছাত্র রাজনীতির সাথে মূলত যুক্ত থাকে না, এইবার তারা যেভাবে যেরকম ভূমিকা পালন করেছে এই জুলাই গণঅভ্যুত্থানে, তা এতটাই প্রশংসনীয় যে তারা বর্তমানে এখন অনেকেই ছাত্র মানে রাজনৈতিক সচেতনতার মধ্যে মানে তৈরি হচ্ছে ওদের মধ্যে। তা আমার কাছে মনে হচ্ছে যে আমাদেরকে দমিয়ে রাখার একটা প্রচেষ্টা চলছে, কারণ হলো যে তারা চাচ্ছে না যে আমাদের মানে আমরা তরুণ প্রজন্ম, যেমন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আগে কখনোই কিন্তু কোনো রকম ক্যাম্পাসে রাজনীতি হতো না, তারা কিন্তু রাজনীতি নিয়ে ভাবতো না, তারা সচেতন হতো না এই বিষয়গুলো নিয়ে, কিন্তু তারা হচ্ছে, তারা এখন রাজনীতি নিয়ে ভাবছে আমার দেশ কিভাবে চলবে, আমি কিভাবে এখানে অংশগ্রহণ করব, আমার কন্ট্রিবিউশনটা কি। কিন্তু তাদেরকে দমিয়ে রাখার এই জন্য আমি যতগুলো হত্যা দেখেছি বেশিরভাগই হলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের।
জি,
তার কারণ এটা হলো পরিকল্পিতভাবে তাদেরকে এই জায়গা থেকে সরিয়ে আনার, আমাদের ছাত্র শক্তিকে একসাথে না করে আমাদেরকে বিচ্ছিন্ন করার, বিভক্ত করার একটা ষড়যন্ত্র। এবং আমি জানি যে এইটাকে তারা আরো মানে দীর্ঘ মানে দীর্ঘ একটা পরিকল্পনা আছে ওদের। এখনো আমি হ্যাঁ অবশ্যই বর্তমান প্রশাসন কোনোভাবে কাজ করছে না। আপনি এই সম্প্রতি কিছুদিন আগে আমি যেহেতু একটা মানে আমি তঞ্চঙ্গ্যা জনগোষ্ঠীর, আমার পাহাড়ে যা হয়েছে, আমাদের পাহাড়ে যেভাবে মানে হত্যাকাণ্ড ঘটেছে, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তারপর সম্প্রতি যে পঞ্চগড় বলেন, লালমনিরহাট বলেন, আপনি সুনামগঞ্জ বলেন, যেভাবে সংখ্যালঘুদের উপর হত্যা চলছে, এগুলো হলো যে ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে বাংলাদেশের মানুষের মনে একটা আতঙ্ক ঢুকানো। হ্যাঁ, আতঙ্ক ঢুকিয়ে আসলে আমাদেরকে মানে সবাইকে আসলে ভীত সন্ত্রস্ত মানে ভীত তৈরি মানে ভীত একটা মানসিকতায় নিয়ে যাওয়া, যে আমরা যাতে সবসময় মানে দেশের বিষয়ে না আগাই, আমাদের পিতা মাতা যাতে আমাদেরকে ঘর থেকে বাইরে যেতে না দেয়, এই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি করে তারা আজকে আমাদেরকে এমন একটা জায়গায় দাঁড় করাচ্ছে যাতে আমরা হলাম যে আমরা যাতে ঘর থেকে বের না হই, আমরা যাতে আন্দোলনে অংশগ্রহণ না করি। তো
এই তারা কারা আসলে রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা, আমি একটু জানতে চাইব, এই তারা বলতে আপনি কাকে রেফার করছেন?
আমি তারা বলতে যাদের বিরুদ্ধে আমরা আসলে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, আপনি দেখেন যে আওয়ামী লীগে যারা ছিলেন, হ্যাঁ, তাদের আমরা যেরকম ছাত্রলীগ দেখতাম, পোষা ছাত্রলীগ, যারা আসলে আমি তাদের মধ্যে কখনো, আমি আমার ক্যাম্পাস রাজনীতি দেখেছি, খুবই নোংরা রাজনীতি আমার কাছে মনে হয়েছে, যেখানে আসলে আপনি যদি দেখেন যে তাদের মধ্যে কতটুকু মানে রাজনৈতিকভাবে সচেতন, তাদের কাছে আমার কাছে অনেকটা গুন্ডা বাহিনী মনে হতো। তারা সবসময় চাইতো যে আমাদের শিক্ষার্থীদেরকে দমন পীড়ন করে কিভাবে আসলে দমিয়ে রাখা যায়। কোনো কথা বললে আপনি আবরার হত্যা দেখেছেন, তারা বাক স্বাধীনতার ক্ষেত্রে প্রচণ্ডভাবে একটা মানে বাক স্বাধীনতার ক্ষেত্রে প্রচণ্ডভাবে একটা হস্তক্ষেপ করতো, আমি যাতে কথা না বলতে পারি।
এই যে এইভাবে মানে আমাদের সচেতন, আমরা যেমন শিক্ষার্থীরা, যেমন আমরা চাই যে আমরা যদি পড়াশোনা করি, বইয়ের মধ্যে থাকি, একটা চাকরি নেই, আগামীতে জীবন মানে মানে আগামীতে হলো যে এইভাবে চলি তাদের কথা মতো। কিন্তু আমরা এখন সচেতন হচ্ছি, আমরা চাচ্ছি আমাদের মতটা প্রকাশ পাক, আমরা চাচ্ছি আমরা এখানে অংশগ্রহণ করি, আমরা চাচ্ছি আমরা আমাদের মতো করে এই দেশটাকে গড়ে তুলি, আমাদের নিজস্ব মতবাদ আছে, আমাদের নিজস্ব আদর্শ আছে, আমরা সেখানে সকলে অংশগ্রহণ করতে চাচ্ছি। কিন্তু বিগত আমরা যে ছাত্র রাজনীতি দেখেছি, ওটা তো আসলে কখনো ছাত্র রাজনীতি ছিলই না, কখনোই ছিল না। ওটা ছিল একটা গুন্ডা বাহিনীর একটা রাজনীতি। এবং এখনো আমরা তাই দেখতে পাচ্ছি, তারা চাচ্ছে, তাদের মধ্যে যদি নৈতিকতাবোধ কাজ করতো, তারা যদি আসলে ছাত্র হতো, তারা কি পারতো কোনো শিক্ষার্থীকে খুন করতে? তারা কি পারতো আমার ক্যাম্পাসে গুন্ডা নিয়ে এসে এইভাবে মেয়েদের গায়ে হামলা তুলতে? 17 জুলাই বলেন, 15 জুলাই বলেন, যখন জুলাই অভ্যুত্থানে, তারা কি পারতো? না। শিক্ষার্থীরাই এনেছিল আমাদের ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন প্রথম মানে আপনি দেখেন যে মেয়েদের গায়ে হামলা হয়, ছেলেদের গায়ে হামলা হয়, আমাদের শিক্ষার্থীদের গায়ে। তো এইগুলো কোনো মানে ছাত্র হতে পারে না, তারা আসলে গুন্ডা।
জি,
তাদেরকে আসলে তারা হলো যে আমাদের উপর আসলে অপরাজনীতির যে প্রচেষ্টা সবসময় চালিয়ে গেছে, ওটাই এখনো রাখতে চাচ্ছে। তারা আমাদেরকে, তারা ওই সময় যে ভুলটা করেছে, যে ভেবেছে আমরা দমে যাব, আমাদের উপর হামলা করলেই আমরা আসলে দমে যাব, না, তা আসলে কখনোই হবে না। আমরা আরো বেশি একাত্মবদ্ধ হব, ঐক্যবদ্ধ হব। তবে অবশ্যই আমি মানতে বাধ্য হচ্ছি, প্রশাসন আমাদের, আমরা যে এখন আছি, আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছিলাম প্রশাসনকে একটা চাপ প্রয়োগ করতে, প্রশাসনকে এইভাবে বলতে যে আপনারা আমাদের সাথে, আমরা যে প্রশাসনের কার্যকলাপের উপর নজর রাখতে পারি যে তারা আসলে কি করছে, আমাদের কণ্ঠ যাতে তাদের কাছে পৌঁছাতে পারে। কিন্তু না, প্রশাসনের অবশ্যই অনেক ব্যর্থতা আছে। এবং ক্ষেত্রে আসলে আমি যদি বলতে চাই যে প্রশাসনের ক্ষেত্রে তারা অনেকটা দুর্বল। এই দুর্বল সরকারকে নিয়ে আমরা আসলে নিজেরাই ছাত্র সমাজ বলতে পারেন, আমরা খুবই চিন্তিত যে আসলে কিভাবে আমরা এ নিয়ে প্রতি মুহূর্তে আসলে নিজেদের মধ্যে আসলে বারবার মানে মত বিনিময় করে যে আসলে আমরা কিভাবে কাজ করতে পারি, আমরা ছাত্ররা আসলে কিভাবে ঐক্যবদ্ধ হয়ে আসলে আগামীতে এই ধরনের ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে পারি আর কি।
আমি আপনার কাছে ফেরত আসবো শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা।
জি।
আমি একটু আপনার কাছে জানতে চাইব ইসলাম আইনি, সেটা হলো যে যেটা হলো যে আমাকে উনি বললেন যে যারা আসলে পতিত হয়েছেন বিগত মানে সাবেক সরকার প্রধান এবং তার দলবল আসলে এখনো এই কাজগুলো করে যাচ্ছে, তারা তো আসলে পতিত হয়েছে, তাদেরকে আসলে সবাই মিলে যে কোনো কারণে যে মানে যেই কারণে ওনারা আসলে চলে যেতে বাধ্য হয়েছেন, তারপরও তারা আসলে সেটা হলো যে এই ছাত্র জনতার নতুন বাংলাদেশে তারা আসলে কিভাবে করতে পারছে বলে মনে করেন?
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে গুপ্ত হত্যাগুলো হচ্ছে আমাদের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির বাই শিহান, সীমান্ত এবং জসিম, ওনাদেরকে কীভাবে হত্যা করা হয়েছে। তো সেই জায়গা থেকে আমি মনে করছি তারা দেশের পতিত সরকার হলেও তারা বিভিন্নভাবে চক্রান্ত করে যাচ্ছে, Facebook এর মাধ্যমে, বিভিন্ন Instagram এর মাধ্যমে, অনলাইনে বিভিন্ন কর্মসূচি দিচ্ছে এবং অনেকেই তো বাহিরে থেকে, বিদেশ থেকে তারা বসে বসে এখানে যেন বিশৃঙ্খলা তৈরি হয় সেই পরিবেশের জন্য তারা শেল্টার দিচ্ছে। তো এই জায়গা থেকে আমি মনে করি এখানে প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার একটি ব্যর্থতা রয়েছে। এটার পেছনের কারণ আমি মনে করি যে আমাদের ৫ই আগস্টের পরে যেই কাজগুলো হওয়ার কথা ছিল, যেমন আমরা স্পষ্টত আমি এখানে বলছি যে পুলিশ আমাদের উপর নির্মমভাবে গুলি চালিয়েছে, আমাদেরকে হত্যা করেছে, আমাদেরকে শহীদ করেছে, আহত করেছে। সেই পুলিশের মধ্যে কিন্তু আমরা কোনো দৃশ্যমান কোনো সংস্কার দেখতে পাইনি। কিছু তারা পালিয়েছে, বাট বাকি যারা রয়েছে, একজন পুলিশ অপরাধ করেছে, সে গুলি চালিয়েছে, তাকে কি করা হয়েছে? ধরুন আপনার ঢাকা গুলশান থেকে তাকে বান্দরবন পাঠানো হয়েছে, বান্দরবন ছিল তাকে খাগড়াছড়ি পাঠানো হয়েছে। তো এটা কি সমাধান? একজন গুলি চালিয়েছে স্টুডেন্টের উপরে, সে হত্যাকারী, তার মানে আপনার বিচার কি এটা? সে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হবে? তাকে তো অপসারণ করার দরকার ছিল, আইনানুগ ব্যবস্থা নেওয়ার দরকার ছিল, তার সেই অনুযায়ী শাস্তি পাওয়ার দরকার ছিল। আমি মনে করি এই জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টা অথবা এই সরকার এই জায়গায় খুব দৃশ্যমান একটি সুফল বয়ে আনতে পারেনি, বরং এই জায়গায় একটা ব্যর্থতার প্রমাণ দিয়েছে। কারণ পুলিশকে রিফর্ম করা অবশ্যই প্রয়োজন ছিল, এই জায়গাটাতে একটা যথেষ্ট পরিমাণ দুর্বলতা রয়েছে। আর গোয়েন্দা সংস্থা বিগত সময়গুলোতে দেখেছি আমরা কোনো আন্দোলন করতে পারি নাই, কোনো কর্মসূচি দিতে পারি নাই, বিভিন্নভাবে এই তথ্য পেয়ে গিয়েছি। আমরা ঢাকার বাহিরেও যদি কোথাও গিয়েছি, আমাদেরকে এনএসআই, ডিজিএফআই ফোন দিয়ে বলেছে, হ্যাঁ ভাইয়া আপনি অমুক জায়গায় যাচ্ছেন। এর অর্থ সে বোঝাতে চাচ্ছে যে আপনি যে অমুক জায়গায় যাচ্ছেন এটা আমরা জানি, সুতরাং ওখানে গিয়ে কী কর্মকাণ্ড আপনি করবেন সেটা হিসাব কিতাব করে করবেন। তো সেই গোয়েন্দা মানে বাহিনী এবং ডিজিএফআই, এনএসআই এখন কোথায়, এখন তারা কি ফাংশন করতেছে? তো আমি মনে করি এই জায়গাগুলোতেও এখনও আওয়ামী অনেক দোসররা বসে রয়েছে, যার দরুন স্বরাষ্ট্র উপদেষ্টাও তাদেরকে ফাংশন করাতে পারছেন না, অথবা এই জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যক্তিগতভাবে ওনার পলিসির ব্যর্থতা থাকতে পারে, সেটা আমি জানি না। তবে পুলিশের বিভিন্ন জায়গায় আমাদের কাছে এখনও বিভিন্ন তথ্য আসছে যে ছাত্রলীগ করতো সে এখন ওসি, সে এসআই, বিভিন্ন জায়গায় এরকম তথ্য আমাদের কাছে আসছে। তো সেই জায়গাগুলো যদি এখনও তারা বসে থাকে তাহলে স্বাভাবিকভাবে এগুলো চলতে থাকবে, ছাত্রলীগ তাদের বিভিন্ন কর্মসূচি দিতে থাকবে। অনলাইনে এখনও কীভাবে পোস্ট দিচ্ছে ছাত্রলীগ, তারা কেন গ্রেফতার হচ্ছে না? এখনও তারা দেশের ভিতরে বসে রয়েছে, বিভিন্ন ক্যাম্পাসে এখনও ঘোরাফেরা করছে। এখন যদি ছাত্ররা যায় আবার তার উপর ঝাঁপিয়ে পড়ে তাহলে চলে আসবে মব। তো এখানে প্রশাসন কি করছে, এই জায়গাটাই সম্পূর্ণ প্রশাসনের একটি ব্যর্থতা। এই ব্যর্থতার পেছনে আমি মনে করি এখানে যারা আওয়ামী ফ্যাসিস্টদের দোসর ছিল তারা এখনও বসে রয়েছে।
আচ্ছা, আমরা যদি সার্বিকভাবে চিন্তা করি, প্রথমেই হলো যে এখন মানে ৫ই আগস্টের পরেই যেটা শুরু হয়েছিল সেটা হলো যে ডাকাত পড়লো, মানে এক এক সময় একটা, এখন বর্তমানে চলছে ছিনতাই, আর হলো যে ধরেন কি বলে এটাকে, ডাকাতিও কাইন্ড অফ বেড়ে গেছে, রাইট? তো সেই জায়গা থেকে আমি জানতে চাইবো এই ছিনতাই ডাকাতি মানে বেড়ে যে গেল, এটার প্রতিরোধে আসলে কি করণীয়, এই মুহূর্তে কি করতে পারে সরকার বা প্রশাসন থেকে একটু জানতে চাইবো রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা আপনার কাছে।
আমি আপনার এই প্রশ্নের একটা উত্তর দিতে যাচ্ছি। যেমন হলো, সম্প্রতি আমরা হলাম যে আমাদের মত বিনিময় সভার কারণে লামা যাচ্ছিলাম।
জি।
আমরা হলাম যে আমি ছিলাম, আরিফ সোহেল ভাই ছিল, আমাদের সাথে আমাদের নির্বাহী কমিটির আরো কিছু সদস্য ছিল। যখন আমরা যাচ্ছিলাম তখন পথে আমাদের হলো যে ডাকাতি হয়, এবং আমাদের ডাকাতি বলতে আসলে যেই ডাকাতি মানে নৃশংস একটা ডাকাতি হয়, যেমন হঠাৎ করে আমরা মোগরাপাড়া নারায়ণগঞ্জের সেতুর ওখানে আমরা যে ইয়াতে ছিলাম, গাড়িতে ছিলাম, সেই গাড়িতে একসাথে ৮ জন কম করে ৮ জন তারা ঘিরে ধরে এবং পাশ দিয়ে হলো যেরকম গ্লাস ভাঙতে থাকে, মানে প্রচণ্ড ভয়ঙ্করভাবে। এবং আমাদের আরিসুল ভাই সামনে বসেছেন, ওনাকে টানাটানি করার একটা প্রচেষ্টা চলা হয়। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে এটা পরিকল্পিত হবে হয়তো, কিন্তু পরবর্তীতে আমরা জানলাম যে এটা পরিকল্পিত, আমি এখনো জানি না যে এটা আসলে পরিকল্পিত কি না। তবে আমাদের কাছে যেটা মানে আমরা যখন ওই এরিয়াতে খবর নিলাম ওই নারায়ণগঞ্জের মেঘনা সেতুর উপরে, যে ওই এলাকায় আগে যেখানে ২৫ জন পুলিশ ছিল সেখানে এখন বর্তমানে ৮ জন পুলিশ। কারণ এখন নিরাপত্তা আরও বাড়ানো উচিত ছিল, কিন্তু এখন সেই নিরাপত্তা আরও মানে সেখানে নিরাপত্তা বাহিনী আরও দরকার ছিল, পুলিশের সংখ্যা আরও কমে গেছে। আর প্রতি মুহূর্তে কি হচ্ছে, ট্রান্সফার হচ্ছে। কিন্তু ট্রান্সফার আমার কাছে মনে হয়েছে যে আরও বেশি প্রশাসন নতুন করে পুলিশ মানে আরও বেশি পুলিশ মোতায়েন করা উচিত ছিল। এই ক্ষেত্রে কি করা যেতে পারে, আমাদের বর্তমানে নতুন করে পুলিশ নিয়োগ দিতে পারে, আর বেশি করে নিয়োগ দিতে পারে। এই ক্ষেত্রে প্রশাসনকে নতুন করে নিয়োগের প্রক্রিয়ায় নিয়ে আসতে পারে বলে আমি মনে করছি। কারণ ট্রান্সফার করছে, বাতিল করছে, কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে কিন্তু বর্তমানে এই ৪টা মাস চলে যাচ্ছে। কিন্তু আমরা কিন্তু যতটুকু দরকার আমাদের যে প্রশাসনে মানুষ দরকার নতুন, অথচ আমরা বেকারে, মানে আমরা ছাত্র সমাজ বেকার, আমাদের অধিকাংশ বেকার, বেকারত্বের হার একদম চূড়ান্ত লেভেলে গিয়ে মানে যাচ্ছে। সেই জায়গায় আমাদের মানুষ ছেলেমেয়েরা বেকার, চাকরি পাচ্ছে না, কিন্তু ওদিকে আবার প্রশাসন চালানোর মতো লোক নাই, পুলিশ নাই, প্রশাসন চালানোর মতো দক্ষ লোক নাই। আমরা দক্ষ লোকগুলোকে না এনে আমরা কি করছি, খালি বারবার ট্রান্সফারের প্রক্রিয়ার মধ্যে যাচ্ছি, একবার দিচ্ছি আরেকবার আনছি। এই প্রক্রিয়ার মধ্যে থাকার কারণে আমাদের কোনো কাজই আগাচ্ছে না। পাশাপাশি আমাদের যারা মানে শিক্ষার্থীরা, আমরা যারা বর্তমানে চাকরির জন্য মূলত যখন কোটা সংস্কার আন্দোলনটা শুরু হয়, সেই চাকরির প্রত্যাশীরা এখন চাকরি পাচ্ছে না, এই প্রক্রিয়াটা আগাচ্ছে না। এই সময় আরো জরুরি ভিত্তিতে যারা হলো যে মানে আগে যারা এখন মানে নিয়োগপ্রাপ্ত হওয়ার কথা, তাদেরকে দ্রুত নিয়োগের প্রক্রিয়া নিয়োগ দেওয়া উচিত ছিল, তার আরো বেশি জনবল বাড়ানো উচিত ছিল। তো এই ক্ষেত্রে আমি প্রশাসনের কোনো রকম মানে ত্বরান্বিত দেখছি না তাদের কার্যক্রম। এই বিষয়টা আমি মনে করছি যে আরও এই ক্ষেত্রে নতুনভাবে জনবল নিয়োগ দেওয়া হোক, তো নতুন করে যারা মেধাবী, যারা দক্ষ, তাদেরকে প্রশাসনে নিয়ে যাওয়া হোক, প্রমোশন মানে এই ধরনের কাজগুলো আরো বেশি জোরদার করা হোক বলে মনে করছি।
আচ্ছা, এটা তো ধরুন হলো যে আমি আপনার কাছে একটু জানতে চাইবো যে এই ব্যাপারেই প্রতিরোধে আমরা আসলে কি করতে পারি?
যে পতিত সরকার, আমি মনে করি এটা তাদের একটা ষড়যন্ত্রের অংশ। এই যে গুপ্ত হত্যা বলেন, এই যে ছিনতাই বলেন, এগুলো দিয়ে দেশে একটা অস্থিরতা তৈরি করতে চাচ্ছে মূলত তারা। বিভিন্নভাবে বোঝাতে চাচ্ছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা ব্যর্থ সরকার। তাদের ভেরিফাইড পেজ থেকে কিন্তু এগুলোর ব্রিফ দেওয়া হচ্ছে, যে বলা হচ্ছে যে বর্তমান সরকার বাজার নিয়ন্ত্রণ করতে পারছেন না, বর্তমান সরকার চুরি ছিনতাই এগুলো নিরসন করতে পারছেন না।
আর তাহলে হলো এখন তাদের ধরতে হবে, আসলে তাদের ধরলে এটা প্রতিরোধ হয়ে যাবে।
হ্যাঁ, তাদের অবশ্যই ধরতে হবে। এবং এই ক্ষেত্রে আওয়ামী লীগের যারা লিডার ছিল তারা এসে ছিনতাই করবে বিষয়টা এমন না।
রাস্তার টুকায় ছিনতাইকারী, আসলেও তাদেরকে যদি বিভিন্নভাবে পুশ করা হয়, বিভিন্নভাবে বোঝানো হয়, একটা অস্ত্র দিয়ে দেওয়া হয়, টাকা দিয়ে দেওয়া হয়, তাহলে তারা কিন্তু এই কাজগুলো করবে।
জি
তাদের বিভিন্ন অপতৎপরতা তাদের পেজগুলোর মাধ্যমে কিন্তু আমরা আপডেট দেখতেছি। তো আমরা মনে করি এইগুলোর সাথে দেশকে অস্থিতিশীল করার জন্য, একটা অস্থিরতা যেন দেশে বিরাজ করে, তারা এই চক্রান্তগুলো করে যাচ্ছে। এবং আমরা ৫ই আগস্টের পর থেকে দেখেছি বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে ফিরে আসার চেষ্টা করেছে, আনসার লীগ হয়ে আরও বিভিন্ন আন্দোলনের মাধ্যমে।
জি জি জি
সম্প্রতি আমরা দেখেছি, আপনারা দেখবেন যে ধর্মীয় একটা ইস্যু নিয়ে তাবলিগের মধ্যে দুটি গ্রুপ হয়ে গিয়েছে। সেই হামলার সাথে কারা জড়িত, আমরা যারা এটা নিয়ে কাজ করি, আমি যেহেতু কমিউনিটি অ্যাফেয়ার্স নিয়ে টুকটাক কাজ করি, সেই জায়গা থেকে আমার কাছে ইনফরমেশন ছিল, বাট ওপেন হয়েছে গতকালকে যখন আওয়ামী লীগের পেজ থেকে সরাসরি পোস্ট দেওয়া হয়েছে, যখন তাদের বিরুদ্ধে বলা হলো, যেই গ্রুপটার বিরুদ্ধে বলা হলো, তখন ওখানে নিউজ এসেছে যে মামুনুল হক, হাসনাত আবদুল্লাহ, সার্জিস তারা সাদপন্থীদের উপর আক্রমণ করেছে। তো বিষয়টি তো এরকম নয়, তাহলে আওয়ামী লীগের পেজ থেকে কেন দেওয়া হয়েছিল? তার দ্বারা আমরা বুঝতে পারি যারা আক্রমণ করেছে।
আমাদের আলোচনা আসলে একদমই অন্যদিকে চলে যাচ্ছে। তাহলে আমরা একটু একটু আপনার কাছে জানতে চাই যে ধরুন এই ধরনের দেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা উন্নত করতে এবং হলো যে কিছুটা হলো যে জনগণ জানমালের নিরাপত্তা বলি, স্বস্তি দিতে বলি আমরা, সে স্থান থেকে আসলে সরকারের কাছে কি আশা করেন যে সরকার এই মুহূর্তে কি করলে সর্বোচ্চ প্রায়োরিটিতে রাখলে ধরেন জনগণের জানমালের নিরাপত্তা আসবে এবং মানুষ আসলে স্বস্তিতে থাকবে, একটু শান্তিতে থাকবে?
আচ্ছা, এ ব্যাপারে সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে বা আশা থাকবে যে সরকার এ ব্যাপারে পুলিশ প্রশাসন অথবা যেই জননিরাপত্তা গোয়েন্দা সংস্থা এগুলোকে তৎপর করবে, সেটা তৎপর করার জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার সেই ব্যবস্থা নেবে। পাশাপাশি জনগণের প্রতিও আমার আহ্বান থাকবে যে যেহেতু আমরা সচেতন নাগরিক, সেই সচেতন নাগরিকের জায়গা থেকে আমরাও সচেতন থাকব। কারণ দেখেন, আপনার রাজনীতি বা পলিটিক্যাল পার্টির সাথে ইনভলভ হয়তো বা 10% 15% মানুষ, বাট বাকি সবাই কিন্তু সাধারণ নাগরিক। তো আমরা আমাদের জায়গা থেকে যদি সচেতন থাকি যে কোনো ব্যাপারে, তাহলে আমার মনে হয় দেশটা সংস্কার করতে এবং এগিয়ে নিতে সরকারকে সহায়তা হবে। এই জায়গা থেকে রাষ্ট্রের যারা নাগরিক তাদেরও সচেতন হতে হবে, পাশাপাশি সরকারের যারা দায়িত্বশীল কর্মকর্তা তাদের আরও তৎপরতা চালাইতে হবে।
ধন্যবাদ আপনাকে। আর রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা, আমি আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনার কি মনে হয়?
এই ক্ষেত্রে আমি মনে করছি বিশেষ ব্যবস্থা গ্রহণ করা উচিত। বিশেষ ব্যবস্থা বলতে অনেক দক্ষ জনবল আছে, অনেক দক্ষ শিক্ষার্থী আছে, তাদেরকে বিশেষভাবে এই ক্ষেত্রে এঙ্গেজ করা হোক। এঙ্গেজ করার মাধ্যমে যেমন এঙ্গেজ করার মাধ্যমে চাপ প্রয়োগ করার একটা আমি মানে চাপ প্রয়োগ করার একটা মানে আমি মানে জায়গা মানে তৈরি করা হোক, যেখানে হলো যে প্রশাসনকে, যেমন অনেক প্রশাসন, যেমন অনেকেই হলো যে আমলারা বিভিন্নভাবে ট্রান্সফার হচ্ছে, ট্রান্সফার হওয়ার কারণে যেটা হচ্ছে যে তারা স্থানীয় লেভেলের বিভিন্ন কিছু জানছে না, প্রবলেমগুলোর আসলে শুরু কোথায়, কোন এলাকায় কি হচ্ছে। তারা আসলে যেহেতু আমলা সাধারণত তাদের দিন শেষে হয় 8টা 9টা থেকে 5টা পর্যন্ত অফিস, তাদের মধ্যে ওই গণ্ডির মধ্যেই থাকা হয়। ওখানে ফাইল আসে, ফাইল জমা হয়, এই জমা হয়, তারপর তারা দেখে, তারপর তারা ধীরে ধীরে ব্যবস্থা নেয়। আমি মনে করছি খুব বিশেষ ব্যবস্থা, একটা বিশেষ ফোর্স তৈরি করা হোক, যারা হলো যে তাৎক্ষণিকভাবে আসলে সামনের দিকে এই যে কোনো ঘটনা ঘটলে সামনের দিকে আসবে, এবং এই ফোর্সটা ওই গতানুগতিক সেই মানে আমলাতান্ত্রিকতার মধ্যে যে আমরা লাল সুতার দৌরাত্মের মধ্যে না আটকে থেকে এখন বিশেষভাবে আমি মনে করি যে ছাত্র শক্তি, যেটাকে ছাত্র শক্তি বলতে দক্ষ জনশক্তি, not like যে শুধু ছাত্র হলেই সে মানে তাকে সব ক্ষমতা দিয়ে দেওয়া হবে না। আমার কথা যে যে ক্যাটাগরিতে দক্ষ, এমন অনেক শিক্ষার্থী আমাদের প্রায় পাবলিক প্রাইভেট বহু শিক্ষার্থীরা আছে যারা অনেক ক্ষেত্রে দক্ষ, মাঠ পর্যায়ে কাজ করছে, ভলেন্টিয়ারিং করছে, তাদেরকে আরো বেশি করে এঙ্গেজ করে এই ক্ষেত্রে একটা জরুরি ভিত্তিতে কাজের ব্যবস্থা করে দেওয়া হোক। তাদেরকে আরো বেশি করে মানে সমস্যাগুলো যাতে দ্রুতভাবে সমাধান করা যায় সেই ক্ষেত্রে তাদেরকে দায়িত্ব দেওয়া হোক। আমি এটা মনে করছি, কারণ প্রশাসনের প্রতি আমার কোনো রকম আস্থা নেই, দুঃখিত। আমি সরকারের প্রতি, এই সরকারের প্রতিও আমার আসলে আস্থা কমে যাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি কিভাবে সরকারকে আসলে আরো বেশি চাপ প্রয়োগ করে এবং সরকারকে আরো কিভাবে সহায়তা করা যায় সে কাজটা করতে। তো এই জন্য আমার কাছে মনে হচ্ছে একটা বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে শিক্ষার্থীরাই নিজেদের প্রতিরোধ বা শিক্ষার্থীরাই জনসাধারণরাই আসলে নিজেদেরকে আসলে এঙ্গেজ করে এই কাজে সহায়তা করতে পারে, এটাই আমি মনে করছি।
আপনাকে অনেক ধন্যবাদ রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা, এবং আপনাকে অনেক ধন্যবাদ রফিকুল ইসলাম আইনী। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা এবং রফিকুল ইসলাম আইনির বক্তব্য। তারা কি ভাবছেন দেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে, তারা কি আশা করেন সরকারের কাছ থেকে এবং তাদের অনুভূতি এই সরকার এবং এই আমলাতান্ত্রিক জটিলতা এবং তাদের কার্যপ্রণালী নিয়ে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি নুসরাত জাহান জেরি। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রসঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।